নতুনভাবে রাজউককে আর হাউজিং প্রকল্প হাতে নিতে দেয়া হবে না জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, রাজনৈতিক চাপমুক্ত করা হবে সংস্থাটিকে, এখন কেবল তদারকি করবে রাজউক। এদিকে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমানের বক্তব্য, উন্নয়নের নামে কৃষি জমি ও বনায়ন ধ্বংস করা যাবে না। রাজউক ভবনে এক আলোচনা ও মতবিনিময় সভায় এসব কথা বলেন বক্তারা।
রাজধানী উন্নয়ন ও তদারক প্রতিষ্ঠান রাজউক, কিন্তু প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। রাজউকের কাজে স্বচ্ছতা আনার লক্ষ্যে বিকেলে সংস্থাটির অডিটোরিয়ামে কর্মকর্তাদের সাথে মতবিনিময় করা হয়।
দেখছি যে বিল্ডিং ভাঙতে গেলে সব রাজউকের বিপক্ষে অথবা বিরুদ্ধে হয়তো আমার ইঞ্জিনিয়ার হওয়াতে ওই সব জায়গায় আমার ইঞ্জিনিয়ার থাকাতে আমার একটু সুবিধা ছিল, কিন্তু তারপরে এত বেশি ইমেজ সংকটে আমরা ভুগতেছি, that is the perception যে মানে রাজউক হলো একটা দুর্নীতির আখড়া।
রাজউক চেয়ারম্যান বলেন, সাধারণ মানুষের ধারণা পরিবর্তন করতে কাজ চলছে। রাজউক এখন থেকে আর কোনো প্লট বরাদ্দ দিবে না।
আমরা এখন কোনো আর প্লট বরাদ্দ ঢাকা শহরে হবে না। কি হবে, এই জমিগুলো উদ্ধার করে আমরা এই যে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এদের জন্য আমরা ফ্ল্যাট প্রজেক্টে যাব।
আলোচনায় অংশ নিয়ে পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রাজনৈতিক চাপ থেকে রাজউককে মুক্ত করা হবে।
রাজুককেও আর হাউজিং প্ল্যান করতে দেয়া যাবে না, আর জায়গা নাই, আর করেন না, ঢাকাকে আর বাড়িয়েন না। তো একটা মেকানিজম আমরা এরকম করতে পারি কি না যে রাজউক কেবল মেট্রো ঢাকাতে তার সবগুলো কাজ করবে, আর বাকি যেগুলোতে পৌরসভা হয়ে গেছে বা সিটি কর্পোরেশন হয়ে গেছে সেগুলোতে রাজউক সুপারভাইজ করার দায়িত্বটা রাখবে। রাজউকের রাজনৈতিক প্রেশার থেকে রাজউককে মুক্ত রাখাটা খুবই জরুরি, নতুবা এই প্লট বাণিজ্য থেকে আপনারাও মুক্তি পাবেন না, দেশের মানুষও মুক্তি পাবে না।
এ সময় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, উন্নয়নের নামে কৃষি জমি ও বনায়ন ধ্বংস করা যাবে না।
আমরা চেষ্টা করেছি ঢাকার সাথে কানেক্টিভিটিটা বাড়ায় দিতে, যেন চারপাশের অন্য জেলাগুলোর শহরগুলো যেন ঢাকার সঙ্গে খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে আসে। কৃষি জমি সুরক্ষা আইনের চেষ্টা করছি আমরা, এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে। কৃষকের জায়গাগুলো দখল করা না হয় উন্নয়নের নামে, বনাঞ্চলগুলি ধ্বংস করে ফেলা না হয় উন্নয়নের নামে।
বক্তারা আরও বলেন, রাজউককে নতুন বাংলাদেশের চোখে দেখতে হলে টিআই অ্যাক্ট পরিবর্তন হওয়া দরকার। শুধু আমলা দিয়ে এই সংস্থার বোর্ড গঠন না করে বিশেষজ্ঞদেরও রাখা উচিত।
যেখানে আপনার বিশেষজ্ঞরা থাকবে না, সব শুধু আমলারাই থাকবে, তাহলে আপনি কেমন করে দেশ বদলাবেন বলেন?
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।